আমরা আল্লাহ পাকের খাস তখনই হতে পারবো যখন কোরআনের পাশাপাশি গুনাহমুক্ত জিন্দেগি করব, অন্যায়মুক্ত জিন্দেগি করব, হিংসামুক্ত জিন্দেগি করব, পরনিন্দামুক্ত জিন্দেগি করব, হ্যাঁ হারাম মুক্ত জিন্দেগি করব, তখনই খাস হতে পারবো। এমন কোনো সিস্টেম নেই কোরআনও পড়লাম আবার অন্যায় করলাম, কোরআনও পড়লাম আবার মিথ্যাও বললাম, কোরআনও পড়লাম আবার গীবতও করলাম, কোরআনও পড়লাম আর হারাম জিনিস নিলাম, কোরআনও পড়লাম আবার চুরি করলাম, এরকম করলে কিন্তু আসলে কোরআনের নূর পাওয়া যাবে না। এই জন্য বিশেষ করে আমরা এই জবান দিয়ে পবিত্র কালাম পড়ি, আহা আল্লাহ পাকের কালাম, এই জবানটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এই জবান দিয়ে কশিন কালেও কোনো সময়ই যাতে মিথ্যা, গীবত, শেখায়ত, পরনিন্দা না করি, ঠিক আছে না? যে চোখ দিয়ে আমি কোরআন দেখি, এই চোখ দিয়ে যাতে আমি হ্যাঁ এই মোবাইলের বিভিন্ন ফাসাদি থেকে বাঁচতে পারি, হ্যাঁ কি কয় বীর নারী থেকে বাঁচাতে পারি, এতটুকু সতর্ক থাকলে ইনশাল্লাহ আমরা পাক্কা আল্লাহর ওলি হতে পারবো না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের মাফ করে দেন। বিশেষ করে এই বাচ্চাদেরকে এক একজনকে বড় পীর আব্দুল কাদের জিলানীর উত্তরসূরি হওয়ার তৌফিক দান করেন, খাজা মঈন চিশতি রহমতুল্লাহ উত্তরসূরি হওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে যারা এই অক্লান্ত ওস্তাদগণ যারা অক্লান্ত মেহনত করছেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করেন, তাদেরকে রিজিকের মধ্যে বরকত দান করেন, তাদেরকে সঠিকভাবে তালিম দেওয়ার চেষ্টা করেন, তৌফিক দান করেন। আসলেও এই তলবে ইলম ভাইয়েরা এরা কি আল্লাহ রাসূলের মেহমান, এদেরকে খেদমত করা, এদেরকে ইজ্জত করা, এদেরকে হ্যাঁ ভালো নজরে দেখা, এটা আল্লাহ রাসূল খুশি হওয়ার আলামত। এই জন্য আমাদের খেদমত, আমাদের চেষ্টা সবটাই যাতে এমন হয় আল্লাহর রাসূল যাতে আমাদের আচরণে খুশি হয়, আল্লাহ রাসূল যাতে আমাদের ব্যবহারে খুশ থাকেন, এই জন্য আমাদের চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে।